নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্নার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আমার কাছের দূরের সকল বন্ধুরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, সকলকে আমার প্রণাম ও ভালোবাসা দিয়ে আমি আরেকটি নতুন ব্লগ শুরু করছি। দেখুন সকালের 7টা বাজে এখন। আমাদের পাড়াটা কি সুন্দর দেখুন। এই যে পুকুর, দুখানা পুকুর ঘাট। সকালবেলায় যে উনি দুধ দিয়ে যায়, প্যাকেটের দুধ সবার বাড়ি বাড়ি আমাদের পাড়ায়। সোয়েটার মাফলার সব পরে একটু পাড়াটা দিয়ে হেঁটে এলাম, রাস্তাটা দিয়ে। সকালবেলা একটু হাঁটি, আমার খুব ভালো লাগে। আর আমাদের এই যে রাস্তা, রাস্তার পাশেই আমাদের বাড়ি। বাস্তু পুজো চলছে দেখুন।
পবিত্র বা সর্বা অবস্থান গত হপি যশরেত পুণ্ডরী কাক্ষং সা বাহ্যাভ্যন্তর সূচি নমসূচি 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 নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব মাধব পুণ্ডরীকাক্ষং সরন্তি সাধব সর্বকার্যেষু।
পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে পুজো সেরে নিচ্ছেন। আমরা সবাই রেডি, এই যে মেয়ে রেডি, প্রিয়দর্শিনী রেডি। আমরা আজ একটু মন্দিরে যাচ্ছি, কুলপুকুর মায়ের মন্দিরে পুজো দিতে। এই যে আমরা সবাই আজ মন্দিরে যাচ্ছি সকাল সকাল।
একই সোয়েটার পরেছি।
আমরা দেখো মা মেয়ে একই সোয়েটার পরেছি। আমি এই যে মাফলার নিয়েছি, টোটো করে যাব তো হাওয়া লাগবে তার জন্য। আর এই যে প্রিয়দর্শিনী
প্যাকেট।
হাই। মন্দিরে যাচ্ছি, মন্দিরে গিয়ে দেখা হবে। একটা টোটো ভাড়া করে আমি, আমার মেয়ে আর প্রিয়দর্শিনী চললাম কুলপুকুর মায়ের মন্দিরে। হাবড়া স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটোতে কুলপুকুর মায়ের মন্দির বললেই আপনাদের নিয়ে চলে আসবে। এই যে মন্দিরে চলে এসেছি আমরা। এই যে মন্দিরে এখন প্রবেশ করব, তার আগে মিষ্টি বাড়ি থেকে নিয়ে গেছিলাম, একটু ফুল কিনে নেব এখান থেকে। শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয়, আর প্রচুর ভিড়, লাইন দিয়ে পুজোর সামগ্রী জমা দিয়ে মোমবাতি আর ধূপকাঠি নিয়ে বাইরে চলে এসেছি। জ্বালিয়ে মাকে হচ্ছে আরতি করে এখানে পুঁতে দিলাম। আর দেখুন পাশেই এই যে কত সুন্দর পুজোর জিনিস বিক্রি হচ্ছে, অনেকে মূলো দিয়ে পুজো দিচ্ছে। যে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে ভিতরে চলে এসেছি, মাকে একটু ভালো করে দর্শন করে নিলাম। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, কত রকম গয়না দিয়ে সাজানো, গায়ে শাল দেওয়া, মাথার টোপরটা রূপোর। আর এই যে দেখুন লাইন এখনও চলছে, প্রচুর ভিড় হয়েছিল ওই দিন। আর শুধু মায়ের মন্দিরই নয়, পাশে বাবা মহাদেব, শিবলিঙ্গ, বা মা মনসা ঠাকুর সবার মন্দির আছে। এই যে দেখুন পরপর এই যে মন্দিরগুলো, আগে হচ্ছে মা মনসা, তারপরে বাবা মহাদেব, তারপরে আবার শিবলিঙ্গ, তারপরে মা কালী হচ্ছে। এই যে দেখুন কত বিশাল বড়, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, শিবলিঙ্গ। আর এই যে দেখুন বিশাল ভিড়, আমরা এখানে বসে পড়লাম। প্রথমে বাবা মহাদেবের পুজো হয়, তারপরে মায়ের পুজো শুরু হয়। বাবা মহাদেবের পূজা শুরু হলো, এর মধ্যেই কারো বাড়িতে হয়তো কালী ঠাকুরের পুজো আছে, তারা বাজনা নিয়ে এই মন্দিরের পাশে পুকুর আছে, পুকুর থেকে জল ভরতে এসেছে। মা কালীর যে ঘটের জল সেটা একজন মাথায় করে কলসি নিয়ে এসছে। আর মন্দিরের চারিদিকটা দেখুন কত রকম দেবদেবীর মূর্তি দিয়ে সাজানো রয়েছে। গরমকালের জন্য ফ্যান আছে, আর শীতকালে নিচে মোটা কার্পেট পাতা থাকে, তার মধ্যে সবাই আমরা বসে আছি। বাবার পুজো শেষ করে এবার মায়ের পুজো শুরু হলো। সবাই উলুধ্বনি দিচ্ছে, সেটা একটু আস্তে করে তুলে দিলাম। আর আমরা মায়ের সোজাসুজি বসতে পারিনি, একটু সাইডে বসেছিলাম, তাই সাইড থেকে দেখা যাচ্ছে। পুজো শেষ হলে পুরোহিত মশাই শান্তির জল দিচ্ছেন। অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসেন, তাদের মনোবাসনা পূরণের হলে আবার পুজো দিয়ে যান। আর নতুন গাড়ি কিনলে সেই গাড়ি পুজোও করা হয় এখানে। পুজো শেষ হলে আমার মেয়ের মানত করা ছিল, মানত করে এখানে শাঁখাপলা বেঁধে দিতে হয়। মানত পূরণ হলে এসে শাঁখাপলা খুলে যেতে হয়, সেটাই খুলে দিয়ে দিল। পুজো শেষ হলে প্রথমে যারা গাড়ি পুজো দিতে আসেন তাদের নাম ধরে ডাকেন, মাইকে অ্যানাউন্স করেন, তাদের ডালা দেয়, তারা ডালা নিয়ে গাড়ির ওখানে চলে যান, পুরোহিত মশাইয়ের সাথে যান। সেখানে গিয়ে মাঠে এক জায়গায় সমস্ত গাড়ি থাকে, সেখানে পুজো হয়। তারপরে যারা ভোগ দেন তাদের নাম ধরে ডাকেন, তারা গিয়ে আস্তে আস্তে গিয়ে তাদের প্রসাদগুলো, ভোগ প্রসাদগুলো নিয়ে আসেন। আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি।
টয়লেট আছে, সব আছে।
এবার বাইরেটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন এই যে এখানে টয়লেটের ব্যবস্থা করা আছে, কল বাথরুম আর সমস্ত আছে।
আর এই যে পুকুর, পাশে পাশে ঘাট আছে,
আর পাশেই দেখুন এই যে বড় পুকুর, এখন শীতকাল, এখন একটু জল কম, কিন্তু যখন বর্ষাকাল থাকে পুকুরটার একদম কানায় কানায় ভর্তি করা থাকে।
ওই যে ঘাট, ঘাটের থেকে সব যাতায়াত করছে।
আর পাশে নানান রকম পুজোর যে সামগ্রী পাওয়া যায় সেই সবের দোকান রয়েছে। আর এই যে দেখুন, উনি মেলায় যেরকম দোকান দেয়, এখানে এই দোকান বসলো প্রিয়দর্শিনী।
ওই যে দেখি নিয়ে দাঁড়া দেখি এদিকে।
এই যে পাজল গেম, এটা নেবে বায়না করছিল, সেটা কিনে দিলাম, এটা নিয়ে খুব খুশি।
এই যে আমাদের পুজো টুজো হয়ে গেছে, প্রসাদ টসাদ দিয়ে ঘুগনি খেলাম, ঘুগনি খেয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। কেমন মজা হলো বলো? হ্যাঁ,
মন্দির থেকে ফিরে সবাই একটু খাওয়া দাওয়া করেছি নিরামিষ, তারপরে একটু ঘুম দিয়ে নিয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা উঠে পড়েছি। প্রিয়দর্শিনীরা এখন বাড়ি যাবে, ওর মা রেডি হচ্ছে। প্রিয়দর্শিনী শুয়ে শুয়ে গেম দেখছে, সেই গেমটা আপনাদের সামনে দেখাবে, দেখুন। এবার উঠে ওরা রেডি হয়ে বাড়ি চলে যাবে, কারণ আর সংক্রান্তির দিন কোথাও থাকতে নেই।
দুপুরবেলা খেয়ে দিয়ে একদম মশারি টানিয়ে শুয়েছি, ঠান্ডা প্রচুর ছিল আজকে। সোয়েটার পরে, লং প্যান্ট পরে, সব পরে ঘুমিয়েছি, পা কিছুতেই গরম হচ্ছিল না। এখন সন্ধেবেলা চা বিস্কুট খেলাম, আর এখন টিফিন হচ্ছে, দেখুন দেখাচ্ছি। এই যে সিঙ্গারা আর মুড়ি, মানে ভুলে গেছিলাম তুলতে, হাফ সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, তারপরে তুললাম, দুজনে মিলে খেয়ে নিলাম। উনি খেয়ে চলে গেল আড্ডা দিতে, আর আমি এখন খাচ্ছি। আর ওই যে টিভিতে ইউটিউব, এই যে ইউটিউব অন করেছি। দুপুরবেলা ঋতুপর্ণার একটা সুন্দর আর্ট ফিল্ম দেখলাম, দেখি কি দেখতে পাই।
চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে রাত 9:15। আজ সোমবার তো এমনি নিরামিষ। এই যে হচ্ছে দুপুরের যে ভাত ছিল আর সেটা আর রান্না করতে হয়নি, অনেকটা বেশি ভাত ছিল, সেটা মাইক্রোওভেনে গরম করে নেব। আর এই যে দেখুন, এই যে বেগুন কুচি করে নিয়েছি আর আলু এই যে গোল গোল করে কেটে নিয়েছি। আলু বেগুন ভেজে নেব। হচ্ছে চুলগুলো খুলে গেছে, আলু বেগুন ভেজে নেব। আর হচ্ছে ওই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে আলু বেগুন ভেজে বাটার দিয়ে ভাত খেয়ে নেব। এই যে বাটারটা ফ্রিজ থেকে বার করে এই আগুনের সামনে রেখেছি যাতে একটু নরম হয়, খুব গরম হয়ে গেছে তো। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। রাতের খাবার বেড়ে নিয়েছি, এই যে ভাত গরম করে নিয়েছি, তারপরে বাটার, লঙ্কা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এই যে আমারটা, দুজনে খেয়ে নেব। টাটা, গুড নাইট, শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন।